দেখে মনে হইতাছে শেখ মুজিবুরের মৃত্যু দিবসের বিরিয়ানি বিলাইতে আছে, ঠিক না ভাই? আমার কাছে প্রথমে এমনই লাগছে। হায় রে ভিড় আর ভিড়। যিনি খাবার বিলাইতে আছে উনি ধৈর্য হারা হয়ে গেছে, দিদি দিতে ক্যারে থুইয়া ক্যারে দিব। একটু দেখেন ভিডিওটা ভালো করে, ওনার মানে মাথা অবশেষে গরম হয়ে যাচ্ছে। ক্যারে থুইয়া ক্যারে দিব, ক্যারে থুইয়া ক্যারে দিব, কেউ পাইতেছে কেউ পাইতেছে না। সেরকমই কিছু দৃশ্য এই ভিডিওর ভিতরে দেখা যাইতেছে, শেখ মুজিবের খিচুড়ির মতো যে বিলাইতে আছে। আসলে না ভাই, এটা শেখ মুজিবের খিচুড়ি মনে হইতেছে না, এটা একটা অনুষ্ঠানের খাবার বিলাইতে আছে। দেখেন।
এটা চলবো?
চালাও, এটা উঠাও, আরেকবার উঠাও, ক্লিয়ার উঠাও।
না, আরো গভীর দেবো।